হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে নাইকি মার্কুরিয়ার সিরিজের দুইটা কালারের বুট দেখানোর চেষ্টা করবো। এটা মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি এখন হচ্ছে দুইটা দেখাচ্ছি, আর বাকি দুইটা দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন নবাবপুর মার্ট ডট কম। সেখানে আমাদের বাকি কালার এবং ডিটেলসগুলো দেখে নিতে পারবেন। প্রথমে যেটা দেখাচ্ছি ব্লু এবং হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন পাচ্ছেন। সোল কিন্তু সেপারেট সোলের মধ্যে পাচ্ছেন, ক্যাপসুল স্পাইকের মধ্যে। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির বুটগুলো। এটা হচ্ছে made in Indonesian boot. Just do it দেখতে পাচ্ছেন যে স্লোগানটা, সেটা এখানে সাইডে কিন্তু লেখাই আছে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন নাইকি মার্কুরিয়ার লেখা আছে। এটা মোটা সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কালার হচ্ছে দুইটা। আস্কিং প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। নেক্সট হচ্ছে আপনার অরেঞ্জ, হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশন পাচ্ছেন। এটা খুবই চমৎকার কালার। নিচেতে ফর্ম ইউজ করেছে প্রতিটা বুটেরই। হ্যাঁ, ব্যাক সাইডে প্রোটেকশন ইউজ আছে, সামনে হচ্ছে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, যাতে আপনার বুটগুলো সহজে নষ্ট না হয়। তাছাড়া কিন্তু আপনি এগুলো ওয়াশেবল, যে কোনো মাঠ কন্ডিশন পরে খেলতে পারবেন। খুবই লাইট ওয়েট, ওজন আনুমানিক আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে জোড়া। নিচেতে ফর্ম ইউজ করা হয়েছে আপনার কমফোর্টেবল কথা মাথায় রেখে। এছাড়া কিন্তু আরও হিউজ বুট আছে, এডিডাস, পুমা, নাইকি, তিনটা ব্র্যান্ডের বুট, টাফ, হ্যাঁ, এবং হচ্ছে আপনার যে কিটস, ব্যাডমিন্টন খেলার কিটস, সব কিছু কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। যারা ব্যবসায়িক বাইরে আছেন, আমরা কিন্তু নিজস্ব ইম্পোর্ট করা বুট, আপনার ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন, অথবা যারা খুচরা নেবেন তারা কিন্তু এক পিস দুই পিস আমাদের কাছ থেকে খুচরা পারচেস করতে পারবেন। অনলাইন অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন নবাবপুর মার্ট ডট কম। সেখানে অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া সপ্তাহে ছয় দিন ওপেন আছে। সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।